নমস্কার বন্ধুরা, আমি আর জে, আপনারা দেখছেন painkiller R J medicine review channel. আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমার যেসব বন্ধুরা ঘুরতে ভালোবাসেন, যারা পাহাড়ি এলাকায় ঘুরতে ভালোবাসেন, যারা পাহাড়ের অনেক ওপরে উঠতে ভালোবাসেন, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আপনারা যারা পাহাড়ি এলাকায় ঘুরতে ভালোবাসেন, যারা পাহাড়ের অনেক ওপরে উঠতে ভালোবাসেন, তাদের জন্য কি কি প্রস্তুতি নিতে হবে, পাহাড়ি এলাকার ওপরে ওঠার আগে আপনাকে কি কি প্রস্তুতি নিতে হবে, সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। সবার প্রথমে আপনারা যে ভিডিওতে যে দেখছেন inhaler টি, যার নাম Levolin inhaler, এই সিপলা কোম্পানির Levolin inhaler টি আপনার সঙ্গে আপনি রাখতে পারেন। এর মধ্যে রয়েছে লিভো সালবুটামল পঞ্চাশ মিলিগ্রাম, যার দাম রয়েছে দুশো ছাপ্পান্ন টাকা পঁচাশি পয়সা। এর সাথে আপনাকে আরো কিছু জিনিস রাখতে হবে, যেমন হচ্ছে পোর্টেবল অক্সিজেন। এছাড়াও আপনাকে রাখতে হবে কর্পূর। আপনারা ভাবছেন হয়তো কর্পূর এ আবার কি জিনিস, কিন্তু এই কর্পূর আপনাকে আপনার শ্বাসকষ্টের সমস্যা থেকে অনেকটা উপকার দেবে। কিভাবে এই কর্পূরকে আপনি ব্যবহার করবেন? এই কর্পূরকে আপনি আপনার পার্সোনাল রুমালের মধ্যে অল্প পরিমাণে নিয়ে ভালো করে গিঁট দিয়ে আপনি আপনার সঙ্গে রাখতে পারেন। তাহলে আপনি আপনার ট্রেকিংয়ে যাওয়ার সময় সবার প্রথমে আপনি আপনার সঙ্গে রাখছেন এই Levolin inhaler ও পোর্টেবল অক্সিজেন ও সঙ্গে থাকছে কর্পূর। তাহলে আপনার ট্রেকিংয়ের যাত্রা অনেক সুন্দর হবে, ভালো হবে। আমি আর জে, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যারা আমার বন্ধুরা ট্রেকিংয়ে যেতে ভালোবাসেন তাদেরকে শেয়ার করবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।